হ্যাঁ, আসসালামু আলাইকুম বেলি আপা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ঈদে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি বাড়িতে।
কবে যাবেন?
কালকে সকালে।
কালকে যাবেন না?
হুম।
যাক, তাহলে আপনাদের ছুটি আজকে থেকে।
হ্যাঁ, আজকে থেকে।
আচ্ছা, ঈদ চলে আসছে, আপা তো আজকে চলে যাবে, তারপর একটা ভিডিও না বানাইলে নাই হয়। আপা কাজটা একটু শুরু করেন, আমরা দেখি, অনেকে নতুন করে দেখবে, একটু শিখবে। এই প্রসেসের নাম কি আপা?
পকেট জয়েন,
কি পকেট?
সাদা পকেট জয়েন।
সাদা পকেট জয়েন বলে বা ফ্রন্ট পকেট জয়েন বলে।
হ্যাঁ,
বেলি আপার সাথে পরিচয় করাই, উনি হচ্ছে আমাদের ফ্লোরের, not only floor, উনি আমাদের ফুল গার্মেন্টসের মধ্যে সর্বোচ্চ প্রোডাকশন দেয়। আপা কত করেন এটা?
200 পিস।
200?
200।
200 বলতেছে, আসলে উনি 240 করতে পারে। কত পারেন?
না।
240, 20 কোনো ঘটনা না। মূলত হলো লাইন ক্লিয়ার রাখে নাকি? লাইনে যা আসে সব ক্লিয়ার করে ফেলে। এখানে 200 মানে হইলো কিন্তু 400, দুই পাশ করতে হয়। দেখেন কত সুন্দরভাবে করতেছে। আপা যদি পারে আপনারাও পারবেন, এক টানে করে ফেলে। এখন কি হচ্ছে, নিডলে সুতা ঢুকাচ্ছে।
হ্যাঁ, সুতা কেটে গেছে।
কয় সেকেন্ড সময় নিছে দেখছেন? অল্প একটু সময় নিছে, এক সেকেন্ডেরও কম। কত সুন্দরভাবে স্মুথভাবে কাজটা করতেছে দেখতেই পাচ্ছেন। এই যে এক টানে করে ফেলে। আপনার জন্য এটা হয়ে গেছে একবারে সহজ না? কাজ করতে করতে মানুষ আসলে স্কিলড হয়। আচ্ছা, ওই পাশ দিয়ে যাই, দেখি আপা কিভাবে করে কাজটা। এই প্রসেসটা শিখলে ভালো হবে আপা। কেউ যদি এই প্রসেসটা শিখে, বেতন কত হইতে পারে?
ভালো হবো।
কত হইব আপনার? কত?
আমার 15,100।
15,100। ওভার টাইম সহ কত পান?
21,000
21,000 টাকা আসে।
আছে।
আপনার হাজবেন্ডও তো আমাদের এখানে, ওর কত পায়?
ও ভাই, 18,000, 19,000।
18-19 হাজার। দুইজন মিলে কত হয়? দুইজনেরটা সহ 40-এর উপরে যায়, তাই তো?
হুম।
প্রতি মাসে জমান কত আপা? 20,000 টাকা জমাইতে পারেন?
না, 20,000 টাকা জমাই কেমনি?
কত জমে? হ্যাঁ, 10,000। সঞ্চয় না করলে হবে? সব খাইয়ে ফেললে হবে? আপা মনে হয় সব খাইয়ে ফেলে, তাই বলতেছে না। এই দেখেন,
17,000 18,000 টাকা বেতন পেলে কি 20,000 টাকা সঞ্চয় করুন যাবে নাকি?
আচ্ছা, 10,000 করে সঞ্চয় করবেন, যেহেতু দুইজনে চাকরি করেন। দেখেন কত ফাস্ট কাজ করে। আচ্ছা আপা, একটা আস্তে করেন, আস্তে করেন, দেখান আমাদেরকে কেমনে করতেছেন। এই যে ধরছেন, হ্যাঁ, এই যে এক টানে করে ফেলে। দেখানোর জন্য এখন উনি একটু স্লো করতেছে। কত বছর হইলো আপা আমাদের এখানে আপনার?
5 বছর।
5 বছর হয়ে গেছে। জীবনে কোনোদিন বকা খাইছেন? হ্যাঁ,
কাজ কাম করলে তো
কি বকা খাওয়া লাগে?
না, বকা খাল লাগে না।
মানে কাজ ঠিক হইলে এই ধরনের ব্যাপার ঘটে না, আর কাজ ঠিক না হইলে যত ঝামেলা।
হুম, বকা বাজতে পারে না, গালিগালাজ করে না।
দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছে। আপনি যদি আপনার কাজ ঠিকভাবে করেন, আপনাকে কে বকা দিবে, কে গালি দিবে, কারো সাহস আছে?
আমার কাজটা হ্যাঁ, কেউই না, কেউই আমার বকা দেয় না।
সেটাই হচ্ছে বড় বিষয়।
আমি আমার টার্গেট ঠিক রাখি।
কাজ ঠিক রাখলে, টার্গেট ঠিক রাখলে কারো কোনো সাহস নাই, স্পর্ধা নাই আপনাকে কিছু বলার।
না, আমি কেউই কেউ গালিগালাজ করে না, খারাপ কোনো ভাষা গালিগালাজ করে না।
এখানে কোনো খারাপ ভাষায় গালিগালাজ হয় না।
না।
দেখেন অনেক স্মুথলি কাজগুলা করে যাচ্ছে। উনি কিন্তু এক টানে করে। আপা এক টানে করেন তো এবার দেখি। এই যে এক টানে করে ফেলতেছে, দেখেন, দেখেন এক টানে করে ফেলতেছে। খুবই চমৎকার। এই বেলি আপা হইলো আমাদের জন্য অ্যাসেট, সম্পদ। উনি এবং ওনার হাজবেন্ড দুইজনই অনেক ভদ্র, অনেক ভালো মানুষ। কোনো লেট নাই, অ্যাবসেন্ট নাই, সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আপা ঈদ উপলক্ষে সবার উদ্দেশ্যে কিছু বলবেন? ঈদ মোবারক দেন সবাইকে, এদিকে তাকান, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আপনার বাবু কোথায় আছে? বাড়িতে না এখানে?
আমার বাবা বাসায় আছে।
এখানেই।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, গ্রামের বাড়িতে যাচ্ছেন না?
হ্যাঁ, কালকে সকালে।
আচ্ছা, আপার জন্য সবাই দোয়া করবেন যেন সামনে আরো নতুন নতুন ভিডিও দিতে পারে, আপনাদেরকে যেন কাজ শিখাইতে পারে এবং অনুপ্রেরণা দিতে পারে। আপনি তো হেল্পার হিসেবে জয়েন করছিলেন, তাই না?
হ্যাঁ, আমি হেল্পার আছিলাম, হেল্পার থেকে অপারেটর।
হেল্পার থেকে অপারেটর হয়েছে, এখন কিন্তু উনি সিনিয়র অপারেটর, অনেক দিন ধরে আছে, ভালো ভালো প্রসেসগুলো উনি পারে।
হ্যাঁ,
তো ঠিক আছে আপা, ভালো থাকবেন, কেমন? ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।